বাইক চুরি ও ফাঁকা বাড়িতে তালা ভেঙে চুরি করার এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে কোক ওভেন থানার পুলিশ। গত 16ই মে কোক ওভেন থানার অধীন রেল কলোনির একটি ফাঁকা বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। রেলকর্মী অনিল কুমার কদিন আগে বিহারের সাসারামে দেশের বাড়ি গিয়েছিলেন। গত 16ই মে ভোরের দিকে বাড়ি ফিরে তিনি দেখেন তার ঘরের দরজার তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন আলমারি ভেঙে সেখানে থাকা সোনা ও রূপোর কিছু গহনা সহ নগদ কিছু টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। তিনি কোক ওভেন থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ জানানোর পরই কোক ওভেন থানার পুলিশ তৎপরতার সাথে এলাকার নজরদারি শুরু করে। ওই দিনই রাতের দিকে দুর্গাপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে থানায় তার কর্তব্য কথাবার্তায় অসংলগ্ন ধরা পড়ে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরের দিন 3 দিনের পুলিশি হেফাজত চেয়ে তাকে দুর্গাপুর কোর্টে তোলা হয়। বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করার পরই বাদশা খানকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে রেল কলোনির বাড়িতে সে চুরি করেছে। এরপর তাকে সঙ্গে নিয়ে স্থানীয় ক্ষুদিরাম কলোনিতে তার বাড়িতে যায় পুলিশ। বাড়ির সামনে একটি বাইকের ডিকিতে চুরির মালপত্র আছে বলে সে পুলিশকে জানায়। পুলিশ চুরি যাওয়া সোনার উপর গহনা ও কিছু নগদ টাকা উদ্ধার করে। মঙ্গলবার কোক ওভেন থানার পুলিশ বাদশা খানকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করলে বিচারক দুপুর 2:30টার সময় 3 দিনের জেল হেফাজত। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.